দেখুন, যখন বন্যা হয় তখন গরু, ছাগল, ভেড়া, সাপ, ব্যাঙ, মানুষ, জন্তু, জানোয়ার একসঙ্গে উঁচু জায়গায় অবস্থান করে। গাছের ডালে কোনো উঁচু জায়গা পেলে সেখানটায় একসঙ্গে অবস্থান করে, বাড়ির ছাদে। সেখানে কেউ কারোর সঙ্গে দুশ্মনী করে না, শত্রুতা করে না, কারণ তখন বন্যার হাত থেকে বাঁচতে হবে। ঠিক সেভাবে আমিও মনে করি, কেউ আমার পার্টি না করতে পারে, কারোর সঙ্গে আমার আদর্শগত বিরোধ অবশ্যই থাকতে পারে, কিন্তু একটা কথা আমি মনে করি, যখন সব মানুষ বিপদে পড়েছে তখন সকলে সেই বিপদে সাহায্য করা উচিত। এবার কেউ সাহায্য করতে যাওয়া মানে এটা নয় যে তার সঙ্গে আমাকে শত্রুতা করতে হবে, তার মাথা ফাটিয়ে দিতে হবে। তুমিও সাহায্য করো, সেও সাহায্য করুক, তাতে আপত্তির কি আছে? যেমন বন্যার থেকে বাঁচার জন্য জাত, ধর্ম, বর্ণ নির্বিশেষে সকলে এক জায়গায় আশ্রয় নেয়, এমনকি প্রাণী মানুষ একসঙ্গে আশ্রয় নিচ্ছে। ঠিক তেমনিভাবে যখন মানুষ বিপদে পড়ে তখন তাকে সাহায্য করার জন্য সময়ও যাতে সবাই একসঙ্গে সাহায্য করে, সেখানটায় যেন আমরা জাত, ধর্ম, বর্ণ, পার্টি না দেখি, এটাই আমাদের দায়িত্ব হওয়া উচিত এই সময়। সারা উত্তরবঙ্গ জলের তলায়, সেখানে বিজেপি সাহায্য দিতে গেল কি কংগ্রেস গেল কি টিএমসি গেল না মুসলিম লীগ গেল, আমাদের দেখার দরকার নেই, মানুষ সাহায্য পেলেই হলো। সেই জায়গাটাই কেউ সাহায্য দিতে যাচ্ছে, তাকে মাথা ফাটিয়ে দেওয়ার মতো কোনো বাহাদুরি তো নেই। এখন কথা বলা মানে এটা নয় যে আমি বিজেপিকে সমর্থন করছি, না, আমি এটা মানবিকতা বোধে বিপদের সময় মানুষ মানুষের পাশে দাঁড়াবে, এই বাতাবরণ বাংলায় তৈরি হওয়ার স্বার্থে এই কথাটা বলছি। এই সংকীর্ণতা কখনো বাংলার মানুষের জন্য শুভ কাজ করতে পারে না। উত্তর বাংলা জলের তলায় সিকিমের নামে দোষ চলে যাচ্ছে, দক্ষিণবঙ্গ জলের তলায় ডিভিসি নামে দোষ পড়ে যাচ্ছে, আর মুখ্যমন্ত্রী কার্নিভালে নৃত্য করছেন, মানে রোম পুড়ছে আর নেরো বাঁশি বাজাচ্ছে। বাংলায় দিদি সেটা প্রমাণ করে দিলেন তার নাটক অভিনয়ের মধ্য দিয়ে। আপনি কি চাইছেন? বাংলার মানুষের বিপদে আপনি নেই। বাংলার মানুষ যখন আজকে ত্রাণের প্রয়োজন তখন তার কোনো ব্যবস্থা করেননি। আলিপুর আবহাওয়া দপ্তর অনেক আগে জানিয়েছিল যে উত্তরবঙ্গে ভয়ঙ্কর বৃষ্টি হতে চলেছে, অনেক বড় বিপদ আসতে চলেছে। আপনি কোনো কিছু ব্যবস্থা করেননি, কোনো সতর্কতা করেননি, কোনো তার জন্য কোনো প্রিভেন্টিভ কোনো মেজার নেননি, আপনি তাকে মিটিগেট করার কোনো ব্যবস্থা নেননি। দেখুন, পাশের রাজ্য উড়িষ্যা, সেখানটায় যখন ঘূর্ণিঝড় এসেছিল, মনে আছে আজও, নবীন পট্টনায়ক লক্ষ লক্ষ মানুষকে আগে থেকে তাকে স্থানান্তরিত করে তাদেরকে রক্ষা করেছিল। আপনি যখন জানতেন আবহাওয়া আলিপুর দপ্তরের রিপোর্ট অনুযায়ী বিপদ আসতে চলেছে, সেসময় বিপদের হাত থেকে বাঁচানোর জন্য মানুষকে আগে থেকে সহযোগিতার হাত আপনি বাড়িয়ে দেননি, তখন আপনি কার্নিভালে নাচছিলেন। আর আজ যখন মানুষ বিপদের মধ্যে পড়ে গেছে তখন আপনি অন্য রাজ্যের নামে দোষ চাপিয়ে নিজের দায়িত্ব থেকে নিজেকে বাঁচাতে চাইছেন। আমি বলতে চাইছি, আপনি বাংলার মুখ্যমন্ত্রী না প্রকৃতি আপনি একজন মূর্খ মন্ত্রী, আমার জানতে ইচ্ছা করছে।